শুধু আপনাদেরকে বলবো যে বিজেপি, আইএসএফ এবং সিপিএম তাদেরকে খালি বলবো যে আপনারা দেখে নিন, সীতানাথ ঘোষের নেতৃত্বে শুধু দুটো অঞ্চলের দলীয় কর্মীরা, তারা নেতৃত্বরা শুধু এসে উপস্থিত হচ্ছে। এখানে এখনো পনেরোটা অঞ্চল বাকি আছে। এই এই মানুষের সমর্থন বলে দিচ্ছে সীতানাথ ঘোষের এই বর্তমানে জগৎবল্লভপুর বিধানসভায় ফ্যান ফলোয়ার্স কতটা আছে। শুধু মিছিলে হাঁটলে হবে না, শুধু অপপ্রচার করলে হবে না, শুধু চায়ের দোকানে বসে অনেক বড় বড় কথা বলা যায়, কিন্তু বাস্তবে রূপ দেওয়াটা অনেক কঠিন। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে চলি, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ মেনে চলি এবং আমরা আমাদের সর্বকালের শ্রেষ্ঠ বিধায়ক সীতানাথ ঘোষের মহাশয়ের নীতি দেখে আমরা যেরকম অর্ডার দেয় সেরকম ভাবেই আমরা চলি।
আজকের এই মিছিল, আজকের এই সভা শঙ্করাটি এক আর দু নম্বর অঞ্চল, মাত্র দুটি অঞ্চলে দলের সহকর্মীরা উপস্থিত থেকে একটা জিনিস মুন্সিরহাটের বুকে প্রমাণ করলেন, মুন্সিরহাটের বুকে মিছিল করতে গেলে অন্য কোনো বিধানসভা থেকে লোক ধার করতে হয় না, অন্য কোনো জায়গা থেকে বাসে ট্রামে করে লোক আনতে হয় না। শঙ্করহাটি ওয়ান টু এর দলের কর্মীরাই যথেষ্ট মুন্সিরহাটকে অবরুদ্ধ করে দেওয়ার জন্য। এটা আপনারা প্রমাণ করলেন, তাই আমি আপনাদেরকে নত মস্তকে নমস্কার সালাম জানাই।
একেবারে একুশে জুলাই যে ধর্মতলা মহাসমাবেশ, সেই ধর্মতলা মহাসমাবেশ সমাবেশের প্রস্তুতি এবং পদযাত্রা জগৎবল্লভপুর শ্রমিক সংগঠন ও শঙ্করহাটি শ্রমিক সংগঠন একাধিকের ডাকে আমরা দেখতে পাচ্ছি একেবারে চাকরি মোড়ে বিশাল মিছিল আসছে এবং সেই মিছিল করে চাকরি মোড় থেকে চাকরি মোড়ে তার প্রস্তুতি সভা শুরু হবে। যে মিছিল আমরা দেখাচ্ছি একেবারে শঙ্করহাটি এক ও শঙ্করহাটি এক এবং শঙ্করহাটি দুই যে শ্রমিক সংগঠন, সেই শ্রমিক সংগঠনের ডাকে যে মহা মিছিল এবং প্রস্তুতি সভা চাঁদনি মোড় থেকে আমরা দেখতে পাচ্ছি সেই মিছিল কিন্তু এগিয়ে আসছে এবং সেই মিছিলে নেতৃত্ব দিচ্ছেন জগৎবল্লভপুর শ্রমিক সংগঠনের সভাপতি তপন চ্যাটার্জি। আমরা সেই মিছিল দেখাচ্ছি, বিভিন্ন দিক থেকে কিন্তু চাঁদনি মোড়ে মিছিল করে এগিয়ে আসছে জগৎবল্লভপুর কেন্দ্র তৃণমূল ট্রেড ইউনিয়ন শঙ্করহাটি এক ও দুই তৃণমূলের ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে কিন্তু বিশাল মিছিল এবং সেই মিছিলে একেবারে উল্লেখযোগ্য মহিলাদের উপস্থিতি, যে ছবি আমরা দেখাচ্ছি।
পথে উপস্থিত থাকবেন জগৎবল্লভপুর কেন্দ্রের বিধায়ক সীতানাথ ঘোষ সহ অন্যান্য জেলা ও ব্লকের নেতৃবৃন্দ। আর যেই মুহূর্তে সেই ছবি দেখাচ্ছি, একেবারে চাঁদনি মোড়ের দিকে কিন্তু এগিয়ে আসছে বিশাল মিছিল।
যারা বর্ষিয়ান নেতা, তখন আমরা যুব কংগ্রেসের টকবকে তাজা রক্ত আমাদের, তখন আমরা সেদিনের মিটিংয়ে গিয়েছিলাম। আমরা দেখলাম হঠাৎ জ্যোতিবাবুর পুলিশ এবং কিছু কিছু মাথায় হেলমেট পরা, পুলিশের পোশাক পরা, পুলিশের জুতো নয় অন্য জুতো পরা, এরকম বড় বড় ডান্ডা নিয়ে যখন দেখলো চারিদিক থেকে অবরুদ্ধ হচ্ছে, সাতটা পয়েন্ট থেকে ধর্মতলায় মহাকরণ অভিযান হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন পয়েন্টে পয়েন্টে গিয়ে কর্মীদের উদ্বুদ্ধ করছেন, শান্ত থাকার কথা বলছেন। কি গর্জন, জনসমুদ্রের গর্জন। সেদিন মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মুখ্যমন্ত্রী সেদিন ছিলেন জ্যোতি বসু, তিনি মহাকরণ থেকে খবর নিচ্ছিলেন, আর সাধারণ মানুষের সমুদ্রের মতো গর্জন। জ্যোতি বসু, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি পশ্চিম বাংলা ছাড়ো, দূর হটো, সচিত্র পরিচয় পত্র ছাড়া আমরা ভোট করতে দেব না। সেই মানুষের গণগর্জনের আওয়াজে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মুখ্যমন্ত্রী দিশাহারা হয়ে তার পুলিশকে বলেছিলেন, এই নির্মত্ত জনতার উপরে তোমরা গুলি চালাও। আমরা চোখের সামনে দেখেছি ফট ফট করে আওয়াজ হচ্ছে, আর একটা একটা করে লাখ রক্তাক্ত হয়ে কলকাতার রাজপথকে রাঙিয়ে দিচ্ছে, তাদের বুকের তাজা রক্তে ভেসে যাচ্ছে কলকাতার রাজপথের কালো পিচের রাস্তা। মমতা বন্দ্যোপাধ্যায় হাত জোড় করে পুলিশের কাছে অনুরোধ করছেন, আমি অবরোধ তুলে নিচ্ছি, আমার সমস্ত কর্মীদের আমি সরিয়ে দিচ্ছি, আপনারা গুলি চালাবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির পুলিশ এবং মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হারমাদরা লাঠি চালাতে শুরু করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর। মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঘিরে ধরলেন, কিন্তু তার মধ্যে থেকেও মমতা বন্দ্যোপাধ্যায় রক্তাক্ত হলেন, আহত হলেন। আমাদের তেরো জন শহীদ, আমাদের তেরো জন যুব কংগ্রেসের কর্মী সেদিন শহীদ হয়েছিলেন। উনিশশো চুরানব্বই সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় অবিভক্ত কংগ্রেসে যখন ছিলেন তখন থেকেই এই শহীদ দিবস পালন করেন।
একটা মানুষ বলে দিচ্ছে, এইবারে ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় আড়াইশো সিট নিয়ে পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসছে এবং চতুর্থবারের মুখ্যমন্ত্রী হচ্ছে। এবং মানুষ বলে দিচ্ছে, শঙ্করহাটির ভুতুড়ি বাউনপাড়া থেকে শঙ্করহাটি স্যাংরাহাটি পর্যন্ত মানুষ বলে দিচ্ছে, সীতানাথ ঘোষ এবারে ছাব্বিশে পঞ্চাশ হাজার ভোটের লিড নিয়ে আসছে। তাই আমরা এই মুন্সিরহাটের দুটো অঞ্চলের যারা দলীয় কর্মী আছি প্রত্যেকে একুশে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেবো। আমি।
আরে ভারতীয় জনতা পার্টি তো মিটিং মিছিল করে, নবান্ন ঘেরাও করছে, এটা করছে, সেটা করছে, চ্যানেলে বসে পড়ছে, পারমিশন ছাড়া বসে পড়ছে। আমরা তো পুলিশের পারমিশন নিয়ে করছি, পুলিশ তো সামলায়। তারা যখন করে তো মিটিং মিছিল তখন তো যানজট হয়, নাকি তাদের মিছিলে যানজট হয় না? হ্যাঁ, এটা ঠিক কথা। তাদের যদি দশ হাজার লোক হয় আর আমাদের একুশে জুলাই দশ লক্ষ লোক হয়, এখানে একটা প্রভাব। আসলে ব্যাপারটা হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ওরা চাইছে না যে একুশে জুলাই এই ভিড়ের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশের নির্বাচন দামামা বাজিয়ে দিক, এই জন্যই সভামঞ্চটা বানচাল করার চেষ্টা করছে।
দাদা, বিচারপতি বলছেন যে আর কত সমস্যায় ফেলবেন, আপনারা একেবারে ছুটি ঘোষণা করে দিন না।
না না না, আমি বলছি শুধুমাত্র কি এই মিটিং মিছিল শুধুমাত্র কি পশ্চিমবাংলার মাটিতে তৃণমূল কংগ্রেস করছে, আর কি কোনো রাজনৈতিক দল করে না? আমরা মনে করি রাজনৈতিক দলের মিছিল মিটিং করার অধিকার আছে, তাই আমরা কোর্টে যেয়ে কাউকে বাধা দিই না। আমরা মনে করি গণতন্ত্রের প্রতিটি রাজনৈতিক দলের আওয়াজ নিশ্চিতভাবেই মানুষের কাছে পৌঁছানো উচিত, তাই আমরা কোর্টে যেয়ে কাউকে বাধা দিই না। আর এরা মানুষের সঙ্গে নেই, মানুষ বর্জিত, এরা মানুষ এদের প্রত্যাখ্যান করেছে, তাই বারবার এরা কোর্টে গিয়ে তৃণমূল কংগ্রেসের কণ্ঠরোধ করতে চাইছে।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামী ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।